ঘরে অশান্তি বিরাজ করছে। দিনমজুরি একজন, তার বাড়িতে যতটুকু শান্তি আছে, সুদ ঘুষ অন্যায়ভাবে ছিনতাই করে মানুষের অর্থ সম্পদ লুট করলেও ওই ফ্যামিলিতে সুখ শান্তি নাই। সুখ দেওয়ার মালিক কে বলেন? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা মানুষদের কি সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, আপনাকে ভালো রেখেছেন, আমাকে ভালো রেখেছেন। মেডিকেলের বিছানা যে দেখুন, রাজশাহীতে হাসপাতালে যে দেখুন, একটা সেকেন্ড একটা মিনিটের জন্য তারা আরাম পাচ্ছে না। বিছানায় কাতরাইতেছি, এত চেষ্টা করতেছি চোখে নিদ্রা নিয়ে আসার জন্য, চোখে তারে ঘুম আসে না। দিন যায় রাত যায়, সময়ের পর সময়, দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস অতিবাহিত হয়ে যাচ্ছে, একটা মুহূর্তের জন্য তারা শান্তি পাচ্ছে না। বলুন কথা ঠিক না ঠিক? যে আল্লাহ তাআলা কোরআন কারীম মানুষের হেদায়েতের জন্য নাজিল করেছেন, মানুষ ব্যবসা করে লাভের জন্য, জমিতে আমরা চাষাবাদ করি, সেখান থেকে ধান পাবো, ফসল পাবো, এইটা নিয়ে বিবি বাচ্চাকে নিয়ে সুখে শান্তিতে সময় পার করব। আমার ভাইরা, এই কোরআন শোনার জন্য আমরা আসলাম, বসে পড়লাম। আল্লাহ নবী বলেন, যারা আরামের বিছানা ছেড়ে দিয়ে কোরআন শোনার জন্য ঘর থেকে বের হয়ে যায়, পাঁচশো রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, ওই মানুষদের আমল নামায় সওয়াব দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, যেই জায়গায় কোরআন কারীমের আলোচনা করা হয়, ওই জায়গায় মানুষ যদি চোখ করে আল্লাহর কোরআন শুনতে থাকে, লাভ হবে দুইটা। কয়টা? আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর কোরআন আমরা শুনতে আসলাম। আল্লাহ তাআলা বলছেন, যারা কোরআন শোনার জন্য তোমরা চুপ করে বসে পড়েছো, কোরআন শুনতে থাকো, তোমাদের লাভ হবে দুইটা। আল্লাহ তাআলা তোমাদের প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত সাকিনা নাজিল করবেন, আর আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
যতক্ষণ কোরআনের আলোচনা করা হবে, আলোচনা চলবে, আমরা সকলে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, এই কোরআন কারীম কি যদি পৃথিবীর কোন মানুষ জিজ্ঞেস করে, ও কোরআন, তোমার মধ্যে কোনো ভুল আছে নাকি, কোনো সন্দেহ আছে নাকি? আমার ভাইয়েরা, আল্লাহর কোরআন কারীমকে কোনো মানুষ যদি জিজ্ঞেস করে, কোরআন প্রথমেই তামাম দুনিয়া মানুষের কাছে চ্যালেঞ্জ গ্রহণ করেছেন। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা বলুন, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ আছে? একজন খ্রিস্টান আল্লাহর কোরআনের ভুল ধরতে এসেছিল। এই খ্রিস্টানের নাম ছিল মরিস বুকাইলি। তার নাম কি ছিল? এই খ্রিস্টান আল্লাহর কোরআনকে চ্যালেঞ্জ গ্রহণ করলেন। কোরআনের সঙ্গে চ্যালেঞ্জ গ্রহণ করার কারণে তিনি গবেষণা করা শুরু করলেন। মুসলমানেরা কোরআন নিয়ে অহংকার করে বলে, আমাদের হেদায়েতের জন্য যে কিতাব আল্লাহ নাজিল করেছেন, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, ভুল নাই। খ্রিস্টান মরিস বুকাইলি তিনি বললেন, মুসলমানদেরকে আমি দেখিয়ে দিব, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব, তাদের হেদায়েতের জন্য আল্লাহ যে কোরআন নাজিল করেছে আর ভুল আমি ধরব। মরিস বুকাইলি গবেষণা করলেন, এক টানা এক বছর নয়, দুই বছর নয়, পাঁচটি বছর ধরে তিনি কোরআন গবেষণা করলেন। উর্দু ভাষা শিখলেন, ফার্সি ভাষা শিখলেন, আরবি ভাষা শিখলেন, এরপরও বিভিন্ন ভাষা দিয়ে কোরআনকে গবেষণা করলেন। এক পর্যায়ে কোরআনের কাছে কোরআনে ভুল ধরতে এসে মরিস বুকাইলি নিজের ভুলটা সে নিজে বুঝতে পেরেছে।
সুবহানাল্লাহ।